অতি দ্রুত দরদি আপনি বাইকটা সরান, আমাদের এখানে এখন কাজ করবে,
হযরত শাহ বাহের রহমতুল্লাহ আলাইহের বিন্দু শক্তি আস্তানায় সাত দিন ব্যাপী উরস মোবারক অনুষ্ঠিত হচ্ছে।
এখন আমাদের কাজ করবে। আর মই অতি দ্রুত সরিয়ে ফেলেন, এখনই কাজ করবে।
এই আজকে এই সাত দিন পুরো হতে যাচ্ছে।
অতি দ্রুত মইটা সরিয়ে ফেলেন।
স্থানটি
যে দরদির বাইকটা মইটা আছে দরদিরা, এই দুইজন দরদি তাড়াতাড়ি আপনি মই আর বাইকটা সরিয়ে ফেলেন।
ভবানীপুর গ্রাম, মহাদেবপুর ইউনিয়ন এবং শিবালয় থানা, জেলা মানিকগঞ্জ। এখানে হযরত শাহ বাহের রহমতুল্লাহ আলাইহি বহু বছর এই তার এই বিন্দু শক্তি আস্তানাটি গড়েছেন এবং সেখানে উনি বহু
রওজার ভিতরে, রওজার ভিতরে মাঝখানের রাস্তাটা দয়া করে ক্লিয়ার করে দিন।
মেডিকেল ফেরত বহু রুগী এখান থেকে
রওজার ভিতরে, রওজার ভিতরে মাঝখানের রাস্তাটা ক্লিয়ার করে দিন।
উনি ওনার লেখার মাধ্যমে
রওজা জিয়ারত আপনি করেন, আরেকজনকে জিয়ারত করার সুযোগ করে দিন।
ভালো করে দিয়েছেন নিঃস্বার্থভাবে, বিনা পয়সায়।
রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর সাইড পর্যন্ত এই রাস্তার মাঝে দয়া করে আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
যদি কেউ খুশি হয়ে কোনো পয়সা দিয়েছেন তাও উনি তা আবার এই জনগণের
রওজা গেট বরাবর, রওজা গেট বরাবর সাইড পর্যন্ত দয়া করে আপনারা এই রাস্তার মাঝে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
তোবারক হিসাবে সকলকে আবার ফ্রি খাওয়াই খাওয়িয়েছেন এবং এখানে তার যেই দুবেলা ফ্রি খাওয়ানো হয়, কোনো পয়সা নেওয়া হয় না। এখানে শত শত লোক প্রতিদিন এই খেলার
বারান্দা, রোজার বারান্দা, রোজার বারান্দার নিচে যেখানে রান্না করে যে দরদি একটা বাইক রাখছেন আর একটা মই আছে সঙ্গে, অতি দ্রুত সরিয়ে ফেলেন, এখানে কাজ করবে, এখানে কাজ করবে, অতি দ্রুত সরিয়ে ফেলেন।
খেতে আসেন। হযরত বাহার শাহ উনি আঠারোশো নিরানব্বই সালে পাইপাড়া গ্রামে আমডালা এবং শিবালয় থানার অন্তর্গত এলাকায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
ওনাদের কাজে বিঘ্ন ঘটতেছে, আপনাদের জন্য কাজ করতে পারতেছে না।
সেখান থেকে উনি বহু বছর তার আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার পরে উনি এখানে মানবের সেবা করে গেছেন বহু বছর মতো।
অতি দ্রুত বাইকটা আর মইটা সরিয়ে ফেলেন। রোজার ভিতরে, রোজার ভিতরে মাঝখানের রাস্তাটা ক্লিয়ার করে দিন।
আজকে তার সাত দিন ব্যাপী উরস। সেই উরসে আপনারা দেখতেছেন যে এখানে হাজার হাজার লোক কিভাবে সমাগত হচ্ছে এবং এখানে এত জায়গা নাই যে লোককে জায়গা দিবে, সেই সেই ক্ষেত্রে এক দল শুধু আসতেছে, আবার আরেক দল চলে যাইতেছে।
মাসির সাথে শোনা মাত্র রাস্তাটা ক্লিয়ার করে দিন। নয়শো উনচল্লিশ নাম্বার একটি মোবাইল হারানো গেছে।
এই যে এই হচ্ছে এখানকার এই হযরত শাহ বাহের রহমতুল্লাহ আলাইহি বিন্দু শক্তি আস্তানার যেই দৃশ্য, সেটি আপনাদেরকে এখন দেখানো হচ্ছে যে হযরত শাহ বাহের রহমতুল্লাহ আলাইহি আজকে তার
যে ব্যক্তি মোবাইলটা পেয়েছেন এখন তাদের কাছে জমা দিলে আমাদের নিয়মিত পাবে। একটি মোবাইল হারানো গেছে নয়শো উনচল্লিশ নাম্বার। যদি কোনো রিটার্ন আপনি খুঁজে থাকেন
একুশে আগস্ট তার ওফাত দিবস, এই দিনটি প্রতি বছর পালন করা হয়। তার আশেকান ও ভক্তবৃন্দরা আজকে সেই ভক্ত বিন্দু কি পরিমাণে আসছেন সেই সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিও সেই বহু এখানে প্রায় আধা মাইল মানে বহু এক কিলো এক কিলো এলাকা পর্যন্ত সেখানে তার আশেকান এবং ভক্তবৃন্দ আজকে সমাগত হয়েছে। এরকম সাত দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হচ্ছে। বিশ বিশের আগস্ট তারিখ থেকে শুরু হয়েছে। আজকে এই আজকে সাতাইশে, আগামীকাল সকালবেলা আঠাইশে তার এই তোবারক বিতরণের মাধ্যমে এই উরস মোবারক এই বছরের জন্য এই এই বছরের এই যে দুই হাজার পঁচিশ সালে যেই উরস মোবারক পালিত হবে সেটি আপনাদের এই বছরের জন্য তা পালন করা হচ্ছে। আশেক এবং ভক্তবৃন্দ যে তাকে এত ভালোবাসে এবং ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না। উনি নিঃস্বার্থভাবে সারাটা জীবন মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। এইটাই আজকে বিদ্যুৎ শক্তি আস্তানায় যে লোক আসছে তার এই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তার এই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যেই লোক আর লোক, তার আশেকান আর ভক্তবৃন্দ, হ্যাঁ, হাজার হাজার প্রতিদিন আসলে এবং লক্ষর কাছাকাছি, লক্ষ প্রতি বছরেই লক্ষ মতো লোক এখানে সমাগত হয়। কারণ এত লোক জায়গা দেওয়ার মতো জায়গা নেই, তাই একদল আসে এবং একদল যায়। আজও মহাদেবপুর থেকে শুরু করে এই ভবানীপুর গ্রাম পর্যন্ত শুধু রাস্তা দিয়া এই লোক আসতেছে এবং তার এই রওজা শরীফ কে জিয়ারত করতে এবং তার আশেকানরা আসতেছেন। এটি আপনাদেরকে দেখেন যে এখানে। তো আজকে আমরা এখানে বহু লোক, তাই সম্পূর্ণ সুন্দরভাবে ভিডিও দেখাইতে পারি নাই, তাই এই জন্য দুঃখিত। আপনারা ভালো থাকেন, শান্তিতে থাকেন এবং এই এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই এই সমাপ্তি। আবার আপনাদের সাথে দেখা হবে।
রোজার ভিতরে রোজার ভিতরে।